এই ভিডিও ফুটেজ শুধুমাত্র ভিডিও ফুটেজ নয়, এটা হলো পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্ল্যাটফর্মে পরিবর্তনের পাল্টা পরিবর্তনের চরম ইঙ্গিত। যে ভিডিও ফুটেজ এখন লক্ষ্য করছেন তার সাউন্ড অফ রাখা হয়েছে, কিন্তু সাউন্ড যদি চালু করা হয় তাহলে নবান্নের ঘুম উড়ে যাবে এবং রাজ্যের তৃণমূল হেভিওয়েট পার্সন যারা রয়েছেন তো চিন্তায় কপালে ভাঁজ পড়ে যেতে পারে। এই সাউন্ডটা একবার চালু করা যাক।
ভারতীয় জনতা পার্টি সংখ্যালঘু মোর্চা, ভারতীয় সংখ্যালঘু মোর্চা।
শুনতে পাচ্ছেন বিজেপির মিছিল, নিশীথ প্রামাণিকের ছবিসহ যে ফেস্টুন ব্যানার, এবং সেখানে শয়ে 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 ঝাঁকে ঝাঁকে বিজেপির কর্মী সমর্থক এবং সেখানে বিজেপির হেভিওয়েট পার্সন নেতারাও রয়েছে এবং সেই মিছিলে শোনা যাচ্ছে না রে তাকবীর, আল্লাহু আকবর। এটাই কিন্তু পরিবর্তন, শুধু পরিবর্তন নয়, পুরো পাক্কা পরিবর্তনের পাল্টা পরিবর্তনের ইঙ্গিত, পরিবর্তনের পাল্টা পরিবর্তন এই রাজ্যে। এবং বিজেপির সংখ্যালঘু মোর্চার যে সমস্ত কর্মী সমর্থক তারা কিন্তু একসাথে হুঙ্কার দিচ্ছেন সেখানে হিন্দু মুসলিম সম্প্রীতি একদম একদম ঐক্যের সম্পত্তি। এবং বিজেপির মিছিল বলে কথা, নিশীথ প্রামাণিকের ছবি, সেই ব্যানার সমেত তারা কিন্তু হাঁটছেন। হিন্দু মুসলিম একাধিক কর্মী সমর্থক রয়েছেন, যারা বিজেপির কর্মী সমর্থক তাদের হাতে রয়েছে ঝান্ডা, পদ্মের ঝান্ডা, জোড়াফুল নয়, বিজেপির ঝান্ডা। যে বিজেপিকে সাম্প্রদায়িক বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করে নবান্নের বসে থাকা যে মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আমার আপনার আমাদের মুখ্যমন্ত্রী বলেন বিজেপি নাকি সাম্প্রদায়িক, সেই বিজেপিকে দেখে এবার কিন্তু ভয় থরথর করে কাঁপবে নবান্ন এবং পুরো তৃণমূল সরকার। কারণ এটা তো একটা ট্রেন্ডিং ঝোড়ো হাওয়া, বিজেপির ঝড় বইবে এই পশ্চিমবঙ্গে। যেমন সিপিএম এর বিদায় ঘন্টা বেজে তৃণমূল এসেছিল, এবার কি তাহলে তৃণমূলের বিদায় ঘন্টা বেজে বিজেপির খুঁটি এখানে পোক্তভাবে একদম শেকড় গেড়ে বসবে পশ্চিমবঙ্গে। 2024-এর লোকসভা নির্বাচনে এই ভিডিও ফুটেজ কিন্তু বার্তা দিল, ইঙ্গিত দিল যে বিজেপির একটা মিছিল হচ্ছে লোকসভা ভোটের প্রচার, সেখানে জয় শ্রীরাম এবং আল্লাহু আকবর একত্রে দুই ধরনের জয়ধ্বনি। একদিকে হিন্দু ভক্ত সনাতনী হিন্দুরা তারা কিন্তু জয়ধ্বনি দিচ্ছেন জয় শ্রীরামের, তার সাথে সাথে যে মুসলিম বা সংখ্যালঘু কর্মী সমর্থকরা তারাও কিন্তু একসাথে দিচ্ছেন আল্লাহু আকবার এবং জয় শ্রীরাম। অর্থাৎ এই যে ঐক্যের মেলবন্ধন, যতই বলা হোক না কেন জয় শ্রীরাম ধ্বনি তুললেই সাম্প্রদায়িক সাম্প্রদায়িক, সেই বিজেপির মিছিলে এবার কিন্তু সাম্প্রদায়িক যে তকমা, সাম্প্রদায়িক বলে বিজেপিকে যে দাগিয়ে দেয়া, তা কিন্তু বানচাল করে দিল হিন্দু মুসলিম একত্রে।
বিজেপির মিছিলে এই যে স্লোগান একসাথে নারে তাকবীর আল্লাহু আকবার এবং জয় শ্রীরাম ধ্বনিও কিন্তু সেখানে বাজছে, শোনা যাচ্ছে। এমনটা নয় শুধুমাত্র আল্লাহু আকবার বা নারে তাকবীর শোনা যাচ্ছে। ভিডিওটি সামান্য কয়েক সেকেন্ডের, কিন্তু এটা তো বার্তা দিল যে সমস্ত সংখ্যালঘু ভাই বন্ধু চাচারা তারা হাঁটছেন বিজেপির ঝান্ডা হাতে গুটি গুটি পায়ে এবং মন প্রাণ জুড়ে তাদের যেন একটা পরিবর্তনের একটা তাদের ইচ্ছা যে বাংলায় পরিবর্তন ঘটাতে হবে। তো কি বলবেন? আমি বেশি কিছু বলবো না, ভিডিও দেখেই আপনারা বুঝতে পারছেন। শুধু এটুকুই বলি, পশ্চিমবঙ্গে 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপি কিন্তু বিপুল পরিমাণ সিট এবার কিন্তু বিজেপির দখলে আসবে। 32 থেকে 36টি আসন, হ্যাঁ অবাক হওয়ার কিছু নেই, কিন্তু এবার বিজেপির দখলে আসতে পারে এমনটাই কিন্তু একটা ইঙ্গিত, এমনটাই কিন্তু একটা পরিস্থিতি বা এমনটাই আশঙ্কা আমরা করছি যে 2024-এর লোকসভা ভোটে বিজেপির ঝুলিতে 32 থেকে 36টি সিট আসতে পারে। এবং এই ভিডিও ফুটেজ শুধুমাত্র ভিডিও ফুটেজ নয়, এটা হলো পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্ল্যাটফর্মে পরিবর্তনের পাল্টা পরিবর্তনের চরম ইঙ্গিত। নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে।